সবাইকে হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল ক্লাসরুমে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ডিএইচএমএস কোর্সের তৃতীয় বর্ষের অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি বিষয়টি নিয়ে হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সকলেই এই ক্লাস থেকে উপকৃত হবেন এবং আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আজকে আমি একটি প্রারম্ভিক আলোচনা দিয়ে ক্লাসের যাত্রা শুরু করব। আলোচনার প্রথমেই আমাদের যে বিষয়টি খুব ভালোভাবে বুঝে নেওয়া দরকার সেটি হচ্ছে হোমিওপ্যাথিতে অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজির স্থান কতটুকু বা এর জ্ঞান লাভ করলে আমরা কতটুকু উপকৃত হব, সেই বিষয়টি আজকে আমাদের জেনে নিতে হবে। একজন হোমিওপ্যাথকে হোমিওপ্যাথির নীতি অনুসরণ করে রোগীকে আরোগ্যদান করতে হলে তাকে অনেক বিষয়ে সুস্পষ্ট ধারণা রাখতে হয়। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানব প্রকৃতি সম্বন্ধে জ্ঞান বা নলেজ অফ হিউম্যান নেচার, এবং এ বিষয়ে ধারণা না রেখে রোগীর আরোগ্যের বিষয়টি নিশ্চিত করা সম্ভব নয়। এ বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে মহাত্মা হ্যানিম্যান এই বিষয়টি তার গ্রন্থে সুস্পষ্টরূপে দুইবার উল্লেখ করেছেন। হোমিওপ্যাথির মূল সূত্রের একটি হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজেশন বা ব্যক্তি স্বাতন্ত্রতা। প্রতিটি মানুষকে প্রকৃত আরোগ্যদানের ক্ষেত্রে আমাদেরকে মানুষকে বুঝতে হয়, জানতে হয়, নির্ধারণ করতে হয় তার ব্যক্তিত্ব। মানুষের এই ব্যক্তিত্ব তার জন্মগত প্রভাবের দ্বারা নিয়ন্ত্রিত হয়। যেমন একজন নারী ও পুরুষ জন্মগত কারণে সাইকোলজিক্যালি বা মনস্তাত্ত্বিক দিক থেকে এবং দেহগত দিক থেকে আলাদা হয়ে থাকে, আর এজন্যই নারী পুরুষের ব্যক্তিত্ব জন্মগতভাবে বিভিন্ন দিক থেকে আলাদা হয়। তাই মানব প্রকৃতি সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হলে আমাদেরকে নারী এবং পুরুষ সম্পর্কে আলাদাভাবে ধারণা নিতে হয়। কারণ অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করে থাকি একটি বিশেষ পরিস্থিতিতে একজন নারী যেভাবে শারীরিক, মানসিক এবং আবেগীয় দিক থেকে যেভাবে সাড়া দেয়, সেই পরিস্থিতিতেই একজন পুরুষ তার ভিন্ন বা বিপরীত কোনো আচরণ প্রদর্শন করতে পারে, যে বিষয়টি একজন নারী এবং পুরুষের স্বতন্ত্রতাকে প্রদর্শন করে থাকে। আমরা যদি দেহগত দিক থেকে ওই বিষয়টিকে বিবেচনা করি বা বিবেচনা করা হয়, তাহলে একজন নারীর জেনিটাল অর্গানের বৈশিষ্ট্য, গঠন কাঠামো এবং ক্রিয়াগত দিক একজন পুরুষের জেনিটাল অর্গান থেকে সম্পূর্ণ আলাদা। যখন হোমিওপ্যাথিক ঔষধের প্রুভিং করা হয়েছে তখন দেখা গেছে নারী ও পুরুষের দেহ কাঠামোর ভিন্নতার কারণে একই ঔষধ ভিন্ন ভিন্ন লক্ষণ উৎপন্ন করেছে, যা নারী এবং পুরুষের স্বতন্ত্রতার পরিচয় বহন করে। লিঙ্গভেদে কোনো কোনো সমস্যা বা উপসর্গ কেবল যেমন পুরুষেরই দেখা দিতে পারে, তেমনি কিছু কিছু সমস্যা দেখা দেওয়া সম্ভব কেবল নারীতে। সেই সাথে আমাদের মাতৃজাতি এই নারীগণ প্রকৃতি ও সৃষ্টির একটি বিশেষ দায়িত্বকে পালন করেন, আর তা হচ্ছে গর্ভধারণ, সন্তান প্রসব ও সন্তান পালন। কাজেই এই বিশেষ কর্মযজ্ঞের বিঘ্নস্বরূপ বেশ কিছু স্বতন্ত্র উপসর্গ ও সমস্যার দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। আর সেই প্রেক্ষাপটেই এই গাইনোকোলজি শাস্ত্রটির সূচনা। কিছু ঔষধ রয়েছে যেগুলো নারীদের সেক্স অর্গানগুলোর বিভিন্ন ধরনের জটিল সমস্যার জন্য এবং মানুষের জন্মদান সংক্রান্ত সমস্যাগুলোর জন্য বিশেষভাবে নির্দেশিত হয়ে থাকে। তাই এই সকল ক্ষেত্রে এই ঔষধগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হলে আমাদেরকে এই অর্গানগুলোর গঠন, ক্রিয়া এবং এদের পারস্পরিক সম্বন্ধ সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা রাখতে হয়। কিন্তু সচরাচর এই আলোচনাটি কেবল রোগভিত্তিক উপস্থাপনা বা নামকরণকৃত উপসর্গের জন্য প্রযোজ্য ঔষধ আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকে, যা হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে কাম্য নয়। প্রকৃতপক্ষে আমাদের যেমন সেই সমস্যা, উপসর্গগত লক্ষণ, লক্ষণের পেছনে থাকা ফিজিওলজি, প্যাথোলজি, প্যাথোফিজিওলজিকে বুঝে নিতে হবে, তেমনই বুঝে নিতে হবে এর হোমিওপ্যাথিক সমন্বয়টিকে, অর্থাৎ কিভাবে এই সকল ক্ষেত্রে আমরা হোমিওপ্যাথির মাধ্যমে একটি কম্বিনেশন বা সমন্বয় ঘটাতে পারি। এ সময়ের স্বাভাবিক বায়োলজিক্যাল, ফিজিওলজিক্যাল এমনকি অ্যানাটমিক্যাল পরিবর্তনগুলো স্বাভাবিক অবস্থাটি সম্বন্ধে যদি সঠিক ধারণাটি না থাকে, অনেক স্বাভাবিকতাকেই বা স্বাভাবিক বিষয়কেই অস্বাভাবিক মনে হবে এবং ভুলভাবে ঔষধ প্রদান করা হবে। অর্থাৎ যদি আমরা স্বাভাবিক বিষয়টি সম্পর্কে ধারণা না রাখি, তখন দেখা যাবে যে এই স্বাভাবিকতাকে আমরা অস্বাভাবিক ভেবে বসে আছি এবং সেই ক্ষেত্রে ভুল ঔষধ প্রদান করে দেখা যাচ্ছে যে রোগীর ক্ষেত্রে একটি বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে। এই বিষয়টি যেন না হয় সেই জন্য আমাদেরকে এই স্বাভাবিক বিষয়গুলো সম্পর্কে আগে ধারণা নিতে হবে। তারপর একটি বিষয়ের স্বাভাবিক ধারণা নিলেই তো কেবল আমরা তার পরবর্তীতে অস্বাভাবিক বিষয়টা সম্পর্কে ধারণা লাভ করতে পারি। যদি সেই বিষয়ের স্বাভাবিক ধারণাটি আমাদের মধ্যে না থাকে তাহলে কিভাবে বুঝবো এখানে স্বাভাবিক কোনটা অস্বাভাবিক কোনটা? তখন দেখা যাবে যে স্বাভাবিক বিষয়গুলো আমাদের ক্ষেত্রে আমাদের কাছে অস্বাভাবিক বলে মনে হবে। এই বিষয়টি যেন না হয় সেই জন্যই আগে আমাদের স্বাভাবিক বিষয়গুলোকে জেনে নিতে হবে। আবার একই কারণে এ সময় অনেক অস্বাভাবিকতাকেও স্বাভাবিক মনে করা অসঙ্গত হবে না। মায়েদের সেই স্বাভাবিক ও অস্বাভাবিক অবস্থা এবং পর্যায়গুলো জানা, গর্ভস্থ সন্তানের সার্বিক অবস্থা সম্বন্ধে সচেতন থাকা এবং মায়ের বিভিন্ন অবস্থা, সময় পরিবর্তনের পরিপ্রেক্ষিতে হোমিওপ্যাথিক দৃষ্টিকোণ থেকে তাকে কিভাবে বিবেচনা করতে হবে এবং কি পদক্ষেপ নিতে হবে, কেন নিতে হবে, এই চিন্তাগুলো হোমিওপ্যাথিক সমন্বয়টি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি বিষয়টির একটি বিশেষ উদ্দেশ্য হবার কথা ছিল, যে কাজটি আমরা আলোচনার মাধ্যমে তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করব। যাই হোক, পুরো কর্মপ্রক্রিয়াটি আশা করি ক্রমান্বয়ে আপনাদের সামনে সুস্পষ্ট হবে আমাদের কাজের মাধ্যমে, আমাদের পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে। তাহলে চলুন সবাই একসাথে শুরু করি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজির মতো মহা গুরুত্বপূর্ণ একটি বিষয়ের পথে আমাদের হোমিওপ্যাথিক যাত্রা।
আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজির অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থেকে যেভাবে আমাদেরকে উৎসাহিত করছেন এই ধারা অব্যাহত রাখবেন, এটাই আপনাদের কাছে আমাদের কামনা। সবাইকে আবারও ধন্যবাদ।